যে যেখানে বলা হচ্ছে কৃষ্ণ সত্য, তো কৃষ্ণের যে প্রকাশ্যেই এই জগতের সৃষ্টি হয়েছে, তাই জগৎ সত্য। যদি কৃষ্ণ সত্য, তবে তার সৃষ্টি, তার প্রকাশে যে জগৎ, এই জগৎ সত্য। কিন্তু ওইখানে বলা হচ্ছে যে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। তো এখানে বুঝতে হবে যে যারাই বলেছিলেন এটা কাকে বলেছিলেন, কাকে বলেছিলেন সেটা বুঝতে হবে। দুটা কথা ঠিক কিভাবে তখনই আমরা সেটা বুঝতে পারবো যে যারা ব্রহ্মকে সত্য না জানে বা কৃষ্ণকে সত্য না জানে, তবে তাদের জন্য জগৎ তো মিথ্যা হবেই। কারণ কৃষ্ণকে সত্য বা ব্রহ্মকে সত্য যারা জানবে না, তাদের জন্য এই জগৎ মিথ্যা হবেই। যার কাছ থেকে এই জগতের সৃষ্টি হয়েছে, জগতের প্রকাশ্য রয়েছে, তাকেই যদি আমরা সত্য না জানি, তবে এই জগৎ আমাদের জন্য সত্য কি করে হবে? তো ব্রহ্ম যদি সত্য আমরা না জানি, তখনই আমাদের জন্য এই জগৎ মিথ্যা হবে। এইটা বোঝানোর জন্য উনি বলছেন যে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। কারণ আমরা ব্রহ্মকে সত্য জানি না, আমরা জগৎকে সত্য মেনে নিয়েছি, কিন্তু ব্রহ্মকে সত্য জানি না। সেই জন্য বলতে হয়েছে যে তোমরা যে ব্রহ্মকে সত্য না জেনে জগৎকে সত্য মনে করছো, সেটা ঠিক নয়। উৎস, কেন্দ্র বা যেটা মূল আধার, সেটাকেই তোমরা যদি না জানো, সেটাকেই যে সত্য সেটা না জানো, তবে জগৎ তোমাদের জন্য কিভাবে সত্য হয়ে গেল? ব্রহ্মকে সত্য সেটা জানতে হবে, কৃষ্ণ যে সত্য এটা জানতে হবে। যখন আমরা জানবো কৃষ্ণ সত্য, ব্রহ্ম সত্য, তখন আমাদের জন্য গিয়ে জগৎ সত্য হবে। যদি না জানি, তবে কিন্তু আমাদের জন্য জগৎ মিথ্যাই হবে। এবার যদি কেউ বলে যে কৃষ্ণ সত্য নয়, জগৎ সত্য, তবে সেটা কখনোই হবে না। কৃষ্ণ সত্য এই কথাটা আগে জানতে হবে, ব্রহ্ম সত্য এই কথাটা আগে জানতে হবে। আমরা কৃষ্ণকে সত্য না জানি বা ব্রহ্মকে সত্য না জানি, তবে আমাদের জন্য জগৎ মিথ্যাই হবে, আমাদের জন্য জগৎ মিথ্যাই হবে। যদি আমরা কৃষ্ণকে সত্য জেনেছি, কৃষ্ণকে সত্য বুঝেছি, ব্রহ্মকে সত্য জেনেছি, ব্রহ্মকে সত্য বুঝেছি, তবেই আমাদের জন্য জগৎ সত্য হবে, নয়তো জগৎ মিথ্যে আমাদের জন্য। তো বুঝতে হবে শঙ্করাচার্য যদি বলেছিলেন ওই সময় কেন বলেছিলেন, কাকে বলেছিলেন? যারা জগৎকে সত্য মেনে নিয়েছে কিন্তু ব্রহ্মকে সত্য জানে না, তাদেরকে বলা হচ্ছে যে তোমরা ব্রহ্মকে সত্য জানো, তোমরা যেটাকে সত্য মনে করছো সেটা তোমাদের সত্য নয়। কেন সত্য নয়? কারণ তোমরা ব্রহ্মকে সত্য জানছো না, কৃষ্ণকে সত্য জানছো না। যদি কৃষ্ণকে সত্য না জানো, যদি ব্রহ্মকে সত্য না জানো, তবে জগৎ তোমাদের জন্য মিথ্যাই হবে। সত্য মেনে নিলে থোড়ি হবে, মিথ্যাই হবে।
কারণ আমরা যদি উৎসকে, কেন্দ্রকে, মূলকে যদি না জানি এবং উপরের বৃক্ষটাকে শুধু সত্য বলছি, তবে কিন্তু পূর্ণ সত্য সেখানে নেই। অর্ধেক সত্য যখন আমরা বলি, তখন কিন্তু সেই সত্যের মধ্যে মিথ্যাই প্রকাশ্য রূপে প্রকট হয়। তাই আমাদের মূলটাকে বুঝতে হবে, কেন্দ্রটাকে বুঝতে হবে।